দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন ঘূর্ণিঝড়ের প্রবল প্লাবিত হচ্ছে এখন জলোচ্ছ্বাস পানি। মেহেন্দিগঞ্জের প্রত্যেকটি এলাকা আমাদের কাছে যে পরিমাণ ভিডিও চিত্র আসছে এবং খবর আসছে, এতে মেহেন্দিগঞ্জের চর অঞ্চল যেই নদী বেষ্টিত তেঁতুলিয়া নদীর চতুর্পাশে এলাকাগুলো প্রায় ডুবে যাচ্ছে। কোনো কোনো এলাকায় এক মাজা এবং হাঁটু পরিমাণ, বুক পরিমাণও পানি আসছে বলে আমরা জানতে পারছি এবং ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা উপজেলা প্রশাসন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ যারা আছেন তাদেরকে আমরা এই বন্যার্ত মানুষের পাশে রাতে একটি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আমাদের সাথে সরাসরি এখন সংযুক্ত হয়েছেন আলী মোহাম্মদ ইউনিয়নের থেকে ওই এলাকার চিত্র দেখাচ্ছেন এবং জাঙ্গালিয়া ইউনিয়নের ভোলানাথের চিত্র দেখাচ্ছেন আমাদের এক প্রিয় এক ভাই, এবং আমাদের লাইভে আরও সংযুক্ত আছেন চাঁদপুর থেকে একজন। সকল চিত্রগুলি আপনাদেরকে ভিডিও চিত্রগুলো খণ্ড খণ্ড আকারে দেখাবো, আলাদা আলাদা দেখতে থাকুন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব প্রচণ্ড তাপ উত্তর কারণে বরিশাল জেলাধীন মেহেন্দিগঞ্জ উপজেলার 10 নং আলিমাবাদ ইউনিয়ন সহকারে বিভিন্ন ইউনিয়নে 12 থেকে 14 ফুট পরিমাণ পানি বৃদ্ধির কারণে মেইন সড়কগুলো তলিয়ে গেছে এবং কি বসতবাড়ি এলাকায় লোকালয়ে পানি প্রবেশ করেছেন এবং ঘরবন্দি হয়ে পড়েছেন হাজারো মানুষ এবং গৃহপালিত পশু। দেখাবো আজকে আপনাদেরকে সেই চিত্র।
দর্শক, ইতিমধ্যে আমাদের সাথে ফোনে কথা বলে মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন আহমেদ জানিয়েছেন উপজেলা প্রশাসনের সাথে তার কথা হয়েছে এবং উপজেলা প্রশাসন এবং তিনি অনুরোধ করছেন যারা চর অঞ্চল আছেন এবং ঘরবাড়ি নিম্ন শ্রেণীর অর্থাৎ প্লাবিত অঞ্চলে বসবাস করছেন তারা নিরাপদ যে আশ্রয় কেন্দ্রগুলো আছে উপজেলা প্রশাসন, স্কুল, কলেজ বা মাদ্রাসা, সেই সরকারি আশ্রয় কেন্দ্রগুলো আশ্রয় নেওয়ার জন্য সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন আহমেদ মেহেন্দিগঞ্জবাসীর সেই চর অঞ্চলের মানুষগুলা সদর ইউনিয়নের সকল নাগরিককে অনুরোধ করছেন। ইতিমধ্যে আলী মোহাম্মদ ইউনিয়নের সুইচগেট এলাকা থেকে এক ভাই আমাদেরকে ফোন করে জানিয়েছেন তার এলাকা পানিতে ডুবে যাচ্ছে এবং আলী মোহাম্মদ ইউনিয়নের চেয়ারম্যান ইমরান হোসেন বাপ্পি কিছু ভিডিও ফুটেজ আমাদেরকে পাঠিয়েছে, সেগুলো তুলে ধরার জন্য। দেখতে থাকুন দর্শক। ৯ নং জাঙ্গালিয়া ইউনিয়নের ভোলানাথ তা গ্রাম থেকে একটি ভিডিও ফুটেজ পাঠাচ্ছেন এক ভাই, আপনারা সেটা দেখুন।
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের নতুন আদর্শ গ্রাম বাজারের অবস্থা। পানি থই থই অবস্থা প্রায়। আমাদের লোকমান ভাইয়ের দোকান, ডাক্তার, তার দোকানের সামনেও একাডু পানি। আমাদের নয়ন কাকুর দোকানও পানি সামনে। এন্টার বাজার একেবারে আমাদের বাজারের মধ্যপ্রান্ত থেকে পূর্ব জন্নাভাঙ্গা মসজিদ পর্যন্ত কানায় কানায় পরিপূর্ণ পানি দেখতেই পাচ্ছেন।
আমাদের রুবেল ভাই বিশিষ্ট ব্যবসায়ী বাজারের। আমরা পানির মধ্যে খেলা করতে আছি, দেখতে পাচ্ছেন। I Shahin ভাইয়ের দোকান আমাদের, তার দোকানের সামনেও পানি প্রচুর পরিমাণে। বাজারের প্রায় 4 ভাগের 3 ভাগই তলায় গেছে পানিতে। একেবারে আইনুদ্দিন ফইরের দোকান পর্যন্ত পানি আয়া পড়ছে, এখানে থামছে। এই যে আমাদের কাসর ভাই চা খাইতেছে একলা একলা নিজেরটা নিজে বানাইয়া, কাস্টমারের অভাবে। আমাদের টিটা ভাই এবং সালাম ভাই।
Abdur Rahman Naim, Mehendiganj Times, Voice Time, Mehendiganj, Barishal.